Hey guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা তো সবাই ভালো আছি। আর আজকে কোথায় একটা বেরিয়ে যাচ্ছি বলতো? আজকে যাচ্ছি বাপের বাড়ি। আর এই যে পুচকুটাকে নিয়ে, কেন বলো তো? ওখানে যাচ্ছি পুজো দিতে। কী ঠাকুরের পুজো দিতে যাচ্ছি ওইখানে গিয়েই বলবো। তো চলো আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর কে কে যাচ্ছি? আমি, পুচকুটা আর এই যে পুচকুর পাপা, তিনজন মিলেই যাচ্ছি। কারণ আর সোনু তো বাড়িতে নেই, ও তো দাদু ঠামার কাছে আছে। তো একদম ওরা একসঙ্গেই আসবে। আর শুধু যে পুজো দিতে যাচ্ছি তা নয়, আজকে যাচ্ছি নিমন্ত্রণ দিতে। আমার মামা বাড়িতে যাওয়া হবে, আমি কিন্তু যাব না, সোনুর পাপা যাবে ওর আমার মামার বাড়িতে, তারপরে আমার বোনের বাড়ি যাবে, তারপরে আমার বাপের বাড়িতে নিমন্ত্রণ দিতে হবে, সুপারি দিতে হবে, পত্র দিতে হবে। তো সেই কারণেও যাচ্ছি, একসঙ্গে দুটো কাজ একসঙ্গে হয়ে যাবে। আর টোটো ওঠার সঙ্গে সঙ্গেই বাবু ঘুমিয়ে গেছিলো, এখন জেগে গেছে। এখন আমরা আছি হেঁড়িয়া। এখানে আছে মাছ ভাজা, আলু ভাজা, ঝোল, লাল লাল ঝোল, আর তার সঙ্গে আছে টক, আর তার সঙ্গে আছে কপি চচ্চড়ি। এ হলো আজকে দুপুরের রান্না। তো আমরা আসার সঙ্গে সঙ্গে দেখলাম যে রান্না বান্না সব কিছু হয়ে গেছে। আর কি বলতো, আমরা ওখান থেকে বেরিয়েছি 11টা নাগাদ, এখানে যখন আসি 1টা বেজে গেছে। তো চলো এখন খেয়ে নিই, আর যখন বিকেলে আমরা বেরিয়ে যাব তখন পুজো করে দিয়েই বেরিয়ে যাব। এখন প্রচুর খিদে পেয়ে গেছে, এখন খাবো, তারপরে কথা। এবার চলো বলে দিই কী ঠাকুরের পুজো দিতে এসেছি। ঠাকুর দেখেই অনেকেই বুঝতে পারবে, আবার অনেকেও বুঝতে পারবে না। যারা গ্রামের দিকে তারা বুঝতে পারবে, যারা শহরের দিকে তারা বুঝতে পারবে না। এটা হলো পাঁচু ঠাকুর। তো আমাদের বাচ্চাদের পুজো দিতে হয় অন্নপ্রাশনের আগে এই ঠাকুরের। আমাদের সোনুরবালাও এরকমভাবে পুজো দিয়েছিলাম। আর বাবাকে বলেছিলাম পুজোর বাজার করে রাখতে, বাবা সব কিছু বাজার করে রেখেছে। তো সেই মতো পুজো দিয়ে বাড়ি যাব আমরা। আর বাচ্চাদের অন্নপ্রাশনে যা যা লাগে এখানে সব দিতে হবে। দুজনের জন্য দুটো জামা প্যান্ট, ওই যে দেখতে পাচ্ছ ওরা দুই ভাই, তো ওদের জন্য জামা প্যান্ট রয়েছে, তারপরে খেলনা, মালা, ঘুমসি, তারপর যেমন অন্নপ্রাশনে বাচ্চাদের যেমন হয় না হলুদ তেল মাখিয়ে স্নান করাতে হয়, ওদেরও সেম একই রকম করতে হবে। আর বাবা এই যে দুটো জামা এনেছে দুজনের জন্য। তো চলো এখন পুজো করে দিই, কেমন করে পুজো করি সেটাও তোমরা দেখতে থাকো। আর আমি এদিকে পুজো করব, আর ওর পাপা আর আমার বাবা দুজনে গেছে আমার মামা বাড়ি, বোনের বাড়ি পত্র দিতে। ওরা আসুক, ততক্ষণ আমার পুজো হয়ে যাবে। পুজো হয়ে গেলেই আমরা বেরিয়ে যাবো এখান থেকে।
আমার তো পুজো করা হয়ে গেছে। আর এই যে প্রসাদ, প্রসাদ কিন্তু মাকে, মাসিমণি, পিসিমণিদের খেতে নেই, সেই কারণে আমি আর খাচ্ছি না। আর পুচকুটার জন্য আলাদা সিন্নি ভোগ দিয়েছি, ওইটা নিয়ে যাব। তো ওইটা নিয়ে গিয়ে রেখে দেবো, একদম অন্নপ্রাশনের দিন খাওয়াবো। তো চলো কেমন করে দেখিয়েছি, পুজো করেছি। আর এখনও পর্যন্ত ওরা কিন্তু আসেনি, কিন্তু আমার তো পুজো কমপ্লিট হয়ে গেছে। তো সময় তো লাগবে, চার মামা রয়েছে আমার, চার মামার বাড়ি যাবে, তারপর বোনের বাড়ি যাবে। তো দেখা যাক কী হয়, যদি সন্ধ্যার আগে আসে তাহলে যাবো, আর একদম যদি সন্ধ্যা হয়ে যায় তাহলে তো আর বাচ্চা নিয়ে ঠান্ডায় যেতে পারবো না। আর বৌদি এখানে কি করছে দেখো, চুল কাটা করছে, চুল কাটা করছে না, চুল কাঁচি করছে। বৌদিতে চুলের ব্যবসা রয়েছে, মানে আমার ছোটো কাকার ঘরে, কাকাই তো একটা, আমার কাকার বাড়িতে চুলের ব্যবসা রয়েছে। আর ওই যে টোটো আমাদের দাঁড়িয়ে আছে, ওরা যদি তাড়াতাড়ি আসে তাহলে বেরিয়ে যাবো, নাহলে আমি থেকে যাব, কিন্তু ওর পাপা চলে যাবে।
আর মা এখানে কি করছে, মা আমার জন্য কচু তুলছে বাড়ি নিয়ে যাবো বলতে, কারণ আমাদের এবারে কচু লাগানো হয়নি, তার জন্য কচু হয়নি। আর মা বলছে আমাদের হয়েছে, তার জন্য এই যে আমাকে দেবে বলে এই যে তুলছে কচু, কিন্তু ভালো হয়েছে। সবজির মধ্যে কচুটাও খুব ভালো লাগে, মানে সব রকম সবজি খাই, সিজন অনুযায়ী এখন কচু টচু পাওয়া যায়। আর মা এখানে পালং তলা, তারপরে মূলো, ওলকপি অনেক কিছু লাগিয়েছে, মা নয় বাবা লাগিয়েছে। তো চলো ওরা আসুক, কখন আসে দেখি। আজকে ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবে। তো চলো এখনকার মতো টাটা বাবাই, দেখা হয় পরে একটা নতুন ভিডিও। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।